আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে আমি আজকে কতগুলা লতি কেটেছি। একদম চিকন চিকন লতি, দেশি, এটা কিন্তু খেতে ভীষণ মজা। তো এটা দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এর জন্য আমি চুলা আগে থেকে একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর আমি আগে থেকে রেগুলার সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। যেহেতু আমি আজকে একটু বেশি করে রান্না করব, এই জন্য সব কিছুই আমি কিন্তু একটু বেশি বেশি করে দিয়েছি। তেলটাও বেশি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। এখন আমি মরিচ কুচি দিয়ে দিচ্ছি। আমি আমার লতির পরিমাণে সব কিছু কিন্তু একটু বাড়িয়ে বাড়িয়ে দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যতটুকু সবজি নেবেন ওই পরিমাণে দিয়ে দিবেন। এরপর কাঁচামরিচ দিয়ে একটু ভেজে তারপর একটু পানি দিয়ে দিয়েছি মশলাটাকে কষানোর জন্য। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এরপর দিয়ে দিব হলুদের গুঁড়া। আপনারা চাইলে শুধু হলুদের গুঁড়া আর কাঁচামরিচ দিয়েও কিন্তু রান্না করতে পারেন, একটু ভাজির মতো করে, ওটাও কিন্তু ভীষণ মজা। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, একদম ভাজা ভাজা করে। এখন আমি এখানে দিয়ে দিব চিংড়ি মাছ। আমি এখানে হাফ কেজি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। তো আমি যেহেতু আজকে অনেকগুলা লতি নিয়ে নিয়েছি, অনেকগুলা লতি মানে আমার সারাদিন লেগেছে কাটতে, এগুলা কষ্ট করে কেটেছি, কারণ নিজের বাগানের লতি তো মায়া লাগে ফেলে দিতে, কষ্ট করে বেছে তারপরেও খাই, খেতে কিন্তু ভীষণ মজা এই লতিটা। এরপর আমি মাছটাকে খুব ভালো করে কষিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা আমি আগে দিয়ে দিয়েছি। আর যদি আপনারা একদম ভাজা ভাজা খেতে চান, একদম ভুনা ভুনা, তাহলে পানিটা একটু কম দিবেন, লতিটা আগে দিয়ে কষিয়ে নেবেন। তো আমি যেহেতু আজকে একটু ঝোল ঝোল করবো, এই জন্য আমি আগে থেকে পানিটা দিয়ে দিয়েছি। পানিটা ভালো করে ফুটে আসলে এরপর আমি যে লতিগুলা দিয়ে দিব। এভাবে রান্না করলে বেশি ভালো লাগে আর কি খেতে। তো আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন, বা যদি একদম শুকনো রাখতে চান, লতিগুলো যেহেতু একদম কচি, তাই আমি একটু পানি দিয়ে একটু বেশিক্ষণ রান্না করব, তা নাহলে যদি গলা চুলকায় জন্য। লতিগুলো অবশ্য গলা চুলকায় না কখনো, তারপর আমি একটু বেশিক্ষণ রান্না করে নিব আর কি, যেন কোনো রিস্ক না থাকে। আমার তো কখনোই চুলকায় না, বাচ্চাদের না চুলকাইলেও বলে যে চুলকায়, একটু একটু চুলকায় গলা, এটা বলবে। তো যেন ভালো করে রান্না করলে আর গলা চুলকায় না, একটু বেশি সিদ্ধ করে নিলে। এরপর আমি লতিগুলা দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে উপরে আরও কিছু লতি আছে ওইটা আমি দিয়ে দিব।
তো আপনারা কে কীভাবে লতিটা রান্না করেন, আপনারা যদি চান তাহলে আমার কমেন্টে এসে রেসিপি দিতে পারেন, উপকৃত হব দিলে। কারণ এই দুই তিন আইটেম ছাড়া এই লতি মানে আর কোনোভাবে ভালো লাগে না আমার কাছে। শুধু ইলিশ মাছ দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে, শুটকি দিয়ে এভাবে অনেক খাওয়া হয়ে গিয়েছে। তো আপনাদের কাছে যদি কোনো নতুন রেসিপি থাকে তাহলে অবশ্যই দিয়ে দিবেন, তাহলে একটু উপকৃত হব। আবার ভাববেন না যে এত লতি রান্না করেছি কেন, মানে কি করব, অনেকগুলো লতি নষ্ট হচ্ছিল, এই জন্য বেশি বেশি করে রান্না করে খেতে হয়। মানে লতির পরিমাণটা বেশি হয়ে গিয়েছে, মাছ একটু কম। তো যাই হোক, আমার দরকার হলো সবজি খাওয়ার, তো আমি একটু ওইভাবে বেশি করে দিয়ে দিয়েছি আর কি। তো এই তো এখন আর কোনো কাজ নেই, নেড়ে চেড়ে আমি আর কিছুক্ষণ রান্না করে নিব ঝোলটা শুকিয়ে আসার আগ পর্যন্ত। অল্প অল্প যখন ঝোল থাকবে তখন আমি চুলাটাকে অফ করে দিব। এই লতিগুলো কিন্তু ভীষণ সুন্দর আর খেতেও কিন্তু ভীষণ মজা। আমার কাছে এতক্ষণ বাঁচলাম তারপরও খারাপ লাগেনি, বাঁচতে ভালোই লাগে। এত সুন্দর লতি, তাও যদি হয় আবার নিজের খেতে, তাহলে তো আর কোনো কথাই নেই। তো এই তো আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি, পানিটা একটু শুকিয়ে আসছে, এখন আমি চুলাটা অফ করে দিব। তো এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের পালা। আমার কাছে তো অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে এই লতি চিংড়ি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।